অনেক সুন্দর তো ভাই।
এটা সাইজ তিনটা, সাইজ তিনটা, কালার তিনটা, সাইজ তিনটা, কালার।
সাইজ তিনটে এটা না? আচ্ছা,
এটা হলো সুইংলেস মাল।
সুইংলেস এ দেখতে পাচ্ছি, হ্যাঁ সেলাই ছাড়া।
এই দেখেন সেলাই ছাড়া মাল। এই যে নিচের দিকে দেখেন, এটাও সেলাই ছাড়া। পণ্য সঠিক করতে পারতেছে না।
আচ্ছা,
তারা যদি সঠিক জাতের পণ্য কিনতে পারে অল্প টাকার মাধ্যমে, তাহলে ব্যবসা করে উন্নত করতে পারবো। কিন্তু কারণ বেশি টাকা দিয়ে মাল কিনতে বেশি টাকা বিক্রি করা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ একটা আইডিয়া দিই, তবে অল্পতে অল্প দামের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ।
যারা বেকার একবারে ব্যবসা করবে, অল্প পুঁজি আছে, 10,000 20,000 টাকা পুঁজি, তারাই আমাদের এই মালগুলো নিয়ে ব্যবসা করতে শুরু করতে পারবে।
আসলে এই ব্যবসার ঝুঁকি কেমন?
আসলে আমার কোনো ঝুঁকি নেই ভাই, ব্যবসার কোনো ঝুঁকি নেই।
কোনো ঝুঁকি নেই। আসসালামু আলাইকুম। কোথায় আছে ব্যবসা হইলো কিনাতে, ব্যবসা কিন্তু বেচাতে না। আসলে অনেকে সঠিক জায়গা না চেনার কারণে এই বেশি টাকা দিয়ে প্রোডাক্ট কিনতে হয়, বেশি টাকা দিয়ে প্রোডাক্ট কিনে, যার ফলে খুব বেশি একটা প্রফিট করতে পারে না। আজকে আমরা চলে এসেছি সরাসরি একটা টি শার্টের কারখানায়, যেখান থেকে টি শার্ট কিনে বিক্রি করলে আপনারা খুব অনেকটা বেশি লাভ করতে পারবেন। তো আমরা আজকে কথা বলবো সরাসরি এই ফ্যাক্টরির সরাসরি ওনারের সাথে কথা বলবো। রাজু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। দেখতে পাচ্ছি খুব ব্যস্ত আপনি ভাই।
ব্যস্ত ভাই, সামনে পবিত্র ঈদ উপলক্ষে মনে করেন যে নিত্য নতুন কালেকশন নিয়ে কাস্টমার চাহিদা পূর্ণ করার জন্য অনেক মাল চলতেছে, আমি দেখতে তো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি এই যে সব অনেক মাল কাটা আছে ভাই, দেখতে পাচ্ছি অনেক,
এসব মাল, এগুলো সব কমপ্লিট মাল। আর ওটা আরো চলতেছে মাল মোটামুটি রাইডে অনেক হিউজ পরিমাণ মাল, নতুন সব নতুন আপডেট, একদম নতুন নতুন আপডেট আসছে, যা যা সব নতুন মাল।
সবই তো নতুন নতুন ডিজাইন ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, তো কি দেখি। আচ্ছা ভাই, আপনার মানে আপনাদের তো ভিডিও আরো করছি, মানে অনেক, বিশেষ করে বেকাররা কিন্তু আমার এই ভিডিওগুলো বেশি দেখে, বুঝছেন?
জি,
এই বেকাররা আসলে খুব একটা হতাশাগ্রস্ত।
আসলে বেকার হতভম্ব হওয়ার কারণ হলো সঠিক জায়গা থেকে মাল কিনতে পারতেছে না, পণ্য সঠিক করতে পারতেছে না।
আচ্ছা,
তারা যদি সঠিক জাতের পণ্য কিনতে পারে অল্প টাকার মাধ্যমে, তাহলে ব্যবসা করে উন্নত করতে পারবো। কিন্তু কারণ বেশি টাকা দিয়ে মাল কিনতে বেশি টাকা বিক্রি করা না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন নতুন ভিডিও দিব আপনাদেরকে এবং বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া দিব আপনাদের উদ্দেশ্যে। আর অবশ্যই ভিডিওটি জনস্বার্থে শেয়ার দিয়ে দিবেন। আপনার একটা শেয়ারের উসিলায় একজন লোকের অনেক উপকৃত হতে পারে, একজন বেকার লোক উপকৃত হতে পারে, একজন ব্যবসায়ী অনেক উপকৃত হতে পারে আপনার একটা শেয়ারের কারণে। যেহেতু আমাদের দেশে প্রচুর বেকার আছে, আমরা মূলত বেকারদের নিয়ে কাজ করি। তো
তো আলহামদুলিল্লাহ আজকে কিছু নতুন নতুন মাল যাবো, আপডেট ইউনিক ডিজাইন, যে মালগুলো আমাদের অলরেডি কমপ্লিট।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন বাকি বাদ বাকি মাল কাটে বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে, মাল ফ্রেশ হয়ে ইনশাআল্লাহ বেচা কিনা লাগলে আমরা এই মালগুলো দোকানের দিকে দিচ্ছি এবং আজ রাত্রেও যাবে, আগামী সপ্তাহ যাবে, প্রত্যেক দিনে মোটামুটি আমাদের নতুন আপডেট আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি অনেক ভাই,
আজকে আমি সারা বছর যে মালটা দেখাবো একবার ইউনিক ডিজাইনের মালটা, কম্বিনেশনে দেখেন।
ইউনিক, মাশাআল্লাহ অনেক সুন্দর তো ভাই।
এটা সাইজ তিনটা, সাইজ তিনটা, কালার তিনটা, সাইজ তিনটা, কালার।
সাইজ তিনটে এটা না? আচ্ছা,
এটা হলো সুইংলেস মাল।
সুইংলেস এ দেখতে পাচ্ছি, হ্যাঁ সেলাই ছাড়া।
এই দেখেন সেলাই ছাড়া মাল। এই যে নিচের দিকে দেখেন, এটাও সেলাই ছাড়া।
এটা খুবই নিখুঁত ভাবে ফিনিশিং দেওয়া হয়েছে, মানে সাইড করে দেখছেন খুবই উন্নত ইউনিক এবং মালগুলা সম্পূর্ণ স্টিচ।
হ্যাঁ, খুবই নিখুঁত ভাই, সম্পূর্ণ স্টিচ।
এই দেখেন স্টিচ, বুকের মধ্যে দাগ আছে এবং আমরা খুব দামি পাল বোতাম ব্যবহার করছি, চায়না পাল বোতামটা ব্যবহার করছি, খুবই উন্নত মানের বোতাম এগুলা, কোন লোকাল বোতাম ব্যবহার করিনি এবং লেভেল গুলো খুব উন্নত মানের লেভেল ব্যবহার করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, কালার তিনটা, সাইজ তিনটা।
কালার তিনটা, সাইজ তিনটা। ফেব্রিকটা কি ভাই?
জি, এটা হলো চায়না, চায়না এটা বলা হয় মাইক্রোর মধ্যেই, তবে এটা খুব উন্নত মানের, উন্নত মানের, উন্নত মানের ম্যাশ বলা হয়, ম্যাশ।
ফেব্রিকটা উন্নত মানের। আচ্ছা, মেশ
এই কাপড়টা আমাদের কাছে চলে আসছে, এটা কালার হবে তিনটা, সাইজ তিনটা।
সাইজ তিনটা না?
এরপর আরো একটা ডিজাইন দেখাই, খুবই ইউনিক, দেখছেন জ্যাকারের মাল, দেখেন পিছনে সাইডে দেখেন, এটা হলো তিনটা কালার, তিনটা সাইজ।
হ্যাঁ, এটা তো খুবই ইউনিক ডিজাইন। তিনটা কালার, তিনটা সাইজ।
হ্যাঁ, ডাকছেন, এটা হলো জ্যাকারের ডিজাইন, তিনটা কালার তিনটা সাইজ। এটা পেয়ে যাবে আমাদের কাছে ইনশাআল্লাহ, নতুন মাল, একবার নতুন। এরপরে নতুন আরেকটা মাল আসছে, এটাও সুইংলেস,
এটা সুইংলেস।
এটাও সুইংলেস, এটা কালার তিনটা, সাইজ তিনটা, সুইংলেস।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন তিনটা কালার তিনটা সাইজ, এটাও ডাকসের
তিনটা সাইজ। আচ্ছা, ডাকছে না?
এবং খুবই দামি বোতাম ব্যবহার করছি আমরা।
আচ্ছা,
এটা তিনটা কালার তিনটা সাইজ। তারপরে আরো একটা মাল আমি দেখাই, একবার নিউ আপডেট। এটা যদি সুইংলেস না, এটা সেলাই।
সেলাই না?
হ্যাঁ, এটা তিনটা কালার, এগুলো সব সেলাই,
এটা সেলাই আছে না? তো সেলাই ফিনিশিং কিন্তু খুব খুবই নিখুঁত।
খুবই নিখুঁত। এই যে দেখেন আমাদের সেলাই গুলো খুবই খুবই নিখুঁত এবং কালার তিনটা, এটা তিনটা কালার, সাইজ হবে তিনটা, তিনটা কালার তিনটা সাইজ।
হ্যাঁ, তিনটা সাইজ, তিনটা সাইজ। আচ্ছা,
তারপরে আরো একটা মাল আমি দেখাই, এই একটা মাল খুবই ইউনিক, ইউনিক আবার রানিং, এই মালটা খুব রানিং মাল।
খুবই ইউনিক। আচ্ছা,
এটা কালারটা দেখছেন কত সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ, অনেক সুন্দর তো ভাই।
এটা তিনটা কালার তিনটা সাইজ, প্রত্যেকটা মালে মন থাকবে আমাদের।
হ্যাঁ, মন থাকবে।
হ্যাঁ, আমাদের সাইজগুলো হচ্ছে M L XL, M L, যেহেতু ডাবল এক্সেল গুলো অনেক বড় হয়, এগুলো অনেকে পড়তে পারে না, তিনটা করে সাইজ এম এল এক্সেল, অর্থাৎ 48, 50, 52।
M L XL. হ্যাঁ, এম এল এক্সেল।
এটা রিপ ব্যবহার করা হয়েছে, উন্নত রিপ ব্যবহার করা হয়েছে, মানে একবার কাপড়ের সাথে ম্যাচিং করে উন্নত মানে রিপ ব্যবহার করা হয়েছে, কলারের সাথে ম্যাচিং করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর দাম কি বলা যাবে?
হ্যাঁ, এটা সুইং, এটা তিনটা কালার তিনটা সাইজ। না, দাম বলা যাবে না ভাই, দাম বলা যাবে না, এটা অনেক খুচরা বিক্রি করে, ওদের সমস্যা হয়, আমরা খুচরা খুচরা না বললে ভালো হয়, কারণ একটা আইডিয়া দিই, তবে অল্পতে অল্প দামের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা বেকার একবারে ব্যবসা করবে, অল্প পুঁজি আছে, 10,000 20,000 টাকা পুঁজি, তারাই আমাদের এই মালগুলো নিয়ে ব্যবসা করতে শুরু করতে পারবে,
না, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি সেহেতু অন্য জায়গাতেও তুলনামূলক কিছুটা কমে পাওয়া যাবে।
অনেক কম। যেহেতু আমরা তো হোলসেল, আমরা হোলসেল করে থাকি, খুচরা কোনো বিক্রি করি না, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা উৎপাদন করি, সেক্ষেত্রে আমরা মালের মধ্যে 10 টাকা 15 টাকা 20 টাকার উপর লাভ করি না, একটা মাল 10 টাকা 15 টাকার উপর লাভ করি না, আমাদের থেকে নিয়ে মাল বিক্রি করতে পারবে একবার অল্প লাভের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সবাই ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন।
হ্যাঁ, এই একটা রিজন।
আচ্ছা,
এটা কালার তিনটা, সাইজ তিনটা, কালার তিনটা, সাইজ তিনটা, খুবই উন্নত মানের।
কালার তিনটা, সাইজ তিনটা। আচ্ছা,
পিপি, চায়না পিপি, চায়না পিপি। এবং আপনি একটু কাপড়টা দেখান, খুবই উন্নত চায়না কাপড়, খুবই উন্নত বলে, দেখছেন?
খুবই উন্নত মানের না?
হ্যাঁ, এটা তিনটা কালার, তিনটা সাইজ।
হ্যাঁ আচ্ছা একবারে। আচ্ছা ভাই, যারা একবারে বেকার, একবারে বেকার, সর্বনিম্ন কত টাকা দিয়ে নতুন ব্যবসা শুরু করতে পারবে?
সর্বনিম্ন 20,000 টাকা দিয়ে নতুন শুরু করতে পারবে। আসলে আমাদের দেশে বেকাররা তো, আমরা তো আসলে বাঙালি, খুঁজে খুঁজে খাইতে পছন্দ করি।
হ্যাঁ এটা সত্য।
আমরা তো অলস, আমরা হলাম অলস, অলস, আমরা হলাম অলস।
ব্যবসা করতে তো বেশি পুঁজি লাগে না, তাহলে বেকার থাকবে কেন ভাই? হ্যাঁ
যেমন আমার থেকে মাল নিয়ে 20,000 টাকার মাল নিয়ে সে সুন্দর করে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ
হাজার হাজার শিক্ষিত লোক আছে ফুটের মতো দোকানদারি করে, 10,000
না, অনেক সময় অনেকে সঠিক সোর্স পায় না, আমাদের সোর্সটা অনেকে সোর্স পায় না কিন্তু।
সোমবার। আমাদের ঠিকানা, আমাদের কাছে ঠিকানা আমি বলেছি, যারা বেকার ব্যবসা করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টারের চতুর্থ তলা, রাজু গার্মেন্টস, এটা গুলিস্তানে।
হ্যাঁ
একবার গুলিস্তান মূল পয়েন্টে চতুর্থ তলায় ওটা যাওয়ার বলবে রাজু গার্মেন্টস পশ্চিম সাইডে আমার শোরুম, ওখানে আমাদের মালগুলো পাবে।
দোকান নাম্বার কত?
আমার দোকান নম্বর 136 নম্বর দোকান।
136 নম্বর।
আর রাজু গার্মেন্টস আমাদের একটাই শোরুম, একটাই শোরুম, আর কোনো শোরুম নেই।
একটাই শোরুম, আর কোনো শোরুম নেই।
সারা বাংলা কোনো শোরুম নেই, একটাই শোরুম, সেটা ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তানে চতুর্থ তলায়।
আচ্ছা হ্যাঁ
আমার দোকানে এই মালটা, এগুলো সব স্টিচ মাল, দেখছেন?
সব স্টিচ দিচ্ছি।
এই দেখেন, অনেকে বলতে পারে যে ভাই এগুলো কি রং রং কর গোসা গ্যারান্টি, ছেড়ে দিলাম জায়গা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তিনটে কালার, তিনটে সাইজ। তারপরে আরো একটা মাল দেখাইতেছি, খুবই ইউনিক, দেখছেন মালটা কত সুন্দর কমের মধ্যে।
অনেক সুন্দর তো ভাই, কালার তিনটা, সাইজ তিনটা,
এটা কালার তিনটে, সাইজ তিনটা। যে আগামী ঈদকে উপলক্ষ করে আমরা এই মালগুলো তৈরি করছি। আমরা এই মালগুলো ঈদকে উপলক্ষ করে নতুন নতুন কিছু মাল তৈরি করছি এবং এই মালগুলো খুবই ইউনিক এবং খুবই কালারফুল মাল। এগুলো রং কর বসে একবার গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
এটাও স্টিচ।
আচ্ছা আচ্ছা
তারপরে আরো একটা মাল দেখা দিচ্ছি, দেখছেন কত সুন্দর কম্বিনেশন।
আচ্ছা তিনটা সাইজ।
এটাও তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা কালার, তিনটা সাইজ, এটাও স্টিচ ডাকসেন।
আচ্ছা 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 এগুলো দেখতেছি ভাই, এগুলো তো খুবই সুন্দর ভাই, একদম।
এরপর আমি কিছু আপনার নতুন ইউনিক কিছু মাল দেখা যাচ্ছে। এগুলো নতুন চায়না মাল, একবার আপডেট। এগুলো কালার পাবে তিনটা, সাইজ পাবে তিনটা। শুধু একটা লোগো ব্যবহার করা হয়েছে, শুধু একটা লোগো, আমাদের নিজস্ব ব্র্যান্ডের লোগো, খুব দামি বোতাম ব্যবহার করা হয়েছে, চায়না দামি বোতাম ব্যবহার করা হয়েছে।
এই লোগোটা না? আচ্ছা
এটা কালার তিনটা, সাইজ তিনটা, কোনো অল ওভার কোনো পিন নেই।
আচ্ছা
এটা হলো যারা সামাজিক অনুষ্ঠানে পড়া খুবই ভদ্র, জি জি, খুবই সুন্দর, তিনটা কালার তিনটা সাইজ।
এগুলো ইয়াংদের জন্য খুব
এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কালার আছে, এই একটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আগে যে মডেল হলো জলপুই, এটা ব্ল্যাক, এটা এর আগে দেখাচ্ছিলাম, ওই মালগুলো আমাদের বিক্রি শেষ।
হ্যাঁ
আবার নতুন করে আমরা এই মালটা এখন আবার তৈরি করতে, যেহেতু মালটার চাহিদা বেশি। তারপরে আরো একটা জিনিস চলে আসছে চারের মধ্যে আমাদের কাছে, এই দেখেন, এটা শেষ, শুধু হাতার সাইড মারবে।
এটা তো মাত্র কাটিং হয়েছে। আচ্ছা হ্যাঁ
এটা তিনটা কালার তিনটা সাইজ। এটাতে আমরা ছোট্ট একটা ইউনিক চায়না লোগো ব্যবহার করছি, খুবই দামি। আমি স্টিকার দেখাই আপনাদেরকে,
হ্যাঁ
খুব সুন্দর এবং নিখুঁত একটা স্টিকার ব্যবহার করা হয়েছে সিম্পলের মধ্যে। এটা তিনটা কালার, তিনটা সাইজ, এটা কমপ্লিট মাল আছে। কমপ্লিট মালটা আপনাদের দেখাই। এই দেখেন, একটা কালার দেখছেন, একটা কালার, এটা কালার তিন, এগুলো কালার ছয়টা, এটা কালার ছয়টা, কালার ছয়টা, সাইজ তিনটা, এম এল এক্সেল।
6টা কালার,
এটা যে কমপ্লিট মালটা আমি দেখালে আপনি বুঝতে পারবেন। এই যে আমাদের কমপ্লিট মালটা খুবই সুন্দর, মালে ঘিরে গেছেন।
খুবই
এটা কালার হবে ছয়টা, কালার ছয়টা, সাইজ তিনটা।
কালার 6টা,
এটা খুবই উন্নত মানের একটা লোগো ব্যবহার করছি আমরা দামির মধ্যে। এটা সুইং ড্রেস, হ্যাঁ এই মালটা সুইং ড্রেস, সেলাই ছাড়া, সেলাইবিহীন।
সুইংলেস,
হাতাটা দেখেন সম্পূর্ণ সেলাইবিহীন। এবং কলাটা দেখাই, কলাটা সেলাইবিহীন। এটা সাইজ তিনটা, কালার ছয়টা।
6টা কালার
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমাদের দোকানে মঙ্গলবার সবগুলো ডিজাইন কালার পেয়ে যাবেন।
সবগুলোর উপরে।
এটা আরেকটা কালার আমি দেখাইতেছি, এই যে একটা কালার,
এটা আরেকটা কালার না, এটা এখনো কমপ্লিট হয়নি।
এটা একটা কালার, এটা কমপ্লিট হয়ে গেছে, শুধু সুতো বাসা বাকি ফিরে ঢুকবে, দুটো করে ফিরে ঢুকবে। এটা আরো কালার আছে দেখাই, এগুলো চলতেছে লাইনে। কালার তিনটা, সাইজ তিনটা। এই যে পিছনে কালারগুলো আছে, এই যে একটা কালার, এই যে অ্যাশ কালার চলতেছে, মিষ্টি কালার, এই কালারগুলো চলতেছে লাইনে।
এই যেগুলো না, হ্যাঁ আচ্ছা,
এগুলো সব মঙ্গলবারের মধ্যে আমাদের দোকান চলে যাবে ইনশাল্লাহ। এরপরে অনেকে বলতেছে ভাই এক কালারের মধ্যে কিছু মাল দেখান, তাদের জন্য এই মালগুলো একবার এক কালারের মধ্যে। এটা সুইংলেস, এটা সফট না শুধু, এই মালটা হচ্ছে ন্যাকড়া কাপড়, হ্যাঁ এটা স্টিচ।
এটা কিন্তু খুবই সফট ভাই। হ্যাঁ আচ্ছা,
এবং এটা এই যে এখানে আমি দেখাই আপনাকে, কলারের মধ্যে আমরা ডিজাইন ব্যবহার করছি, কলার একটা ডিজাইন ব্যবহার করছি, দেখছেন ক্লাসিক
দেখছি
এর জন্য। এবং এখানে খুব সুন্দর লোগো ব্যবহার করছি, চায়না বোতামগুলো ব্যবহার করছি। এটা সুইং ড্রেস, এটা কালার হবে তিনটা, একটা কালার এই যে আমার হাতে একটা কালার অ্যাশ কালার, একটা কালার, আর একটা কালার চলতেছে লাইনে কফি কালার, কফি কালার, এটা তিনটা কালার।
এই একটা কালার না, না কফি কালারটা।
এই যে কফি কালারটা মোটামুটি কমপ্লিটের পর্যায়ে, আমাদের মঙ্গল বুধবারের মধ্যে আমাদের মালটা যাবে দোকানে।
আচ্ছা,
চকলেট কালার, একবার chocolate stitch, four stitch, একটা কালার, হ্যাঁ
chocolate colour, এগুলো তো সামনে তীব্র গরমে পরার জন্য খুবই আরামদায়ক না?
খুব আরামদায়ক।
আচ্ছা,
তারপরে আরো কিছু উন্নত মান আমাদের লাইনে চলতেছে, যে মালগুলো এখন আমাদের কমপ্লিটের পথে, এই যে মালগুলো স্টিচের মধ্যে এই মালগুলো চলতেছে, একটা ডিজাইন চলতেছে, তারপরে একটা ডিজাইন চলতেছে, খুবই কালারফুল, এগুলো খুবই ঢুকবে। তারপরে একটা মাল চলতেছে লাইনে, খুবই কালারফুল। হ্যাঁ, এই মালগুলো চলতেছে আমাদের। এরপর আরো অসংখ্য মাল আমাদের কটনের মধ্যে মালগুলো আমাদের আয়রন হচ্ছে। এদিকে আমাদের এই মালের কালার গুলো সবগুলো আমাদের ফিনিশিং এ ঢুকছে। সেই যাবেন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনারা, আগামী সপ্তাহে মালগুলো আমাদের পেয়ে যাবেন। এগুলো সব কমপ্লিটের পথে। এটা কমপ্লিট, এটা এখন সুতা বাসায় চলবে, সুতা বাসায় আর বোতাম ফ্ল্যাট বাউনা গেলে এটা কাজ শেষ, তারপর এটা ফিনিশিং করে দেবে। এটা তিনটা কালার তিনটা সাইজ।
তিনটা কালার তিনটা সাইজ।
হ্যাঁ, এটা তিনটা কালার। এবং নতুন আর একটা মাল চলতেছে লাইনে, আমি দেখাই আপনাকে। এই যে মালটা চলতেছে, দেখেন কালারগুলো দেখেন। এবার তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন,
দেখি
তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এগুলা পেয়ে যাবেন আমাদের বাসা আগামী সপ্তাহে দোকান চলে যাবে ইনশাল্লাহ। অনেক মাল আগে চলতেছে, নতুন নতুন আরো মাল আগে চলতেছে। এবার কটনের মধ্যে কিছু মাল আছে আমাদের, এই মালগুলো আমাদের আগে চলতেছে। যেহেতু আমাদের প্রোডাকশন এখন আলহামদুলিল্লাহ, তার ফ্যাক্টরি এখন মোটামুটি রাতে 12টা পর্যন্ত চলে। এটা কটনের মধ্যে, এগুলো ফিনিশিং হয়ে যাবে।
এটা কটনের মধ্যে না?
হ্যাঁ, এটা কটনের মধ্যে সাইজ একটা 48, 50, 52, 54 কটন, একবার 100% কটন।
48 50 52।
এটা হচ্ছে কটন কাপড়। এটা সাইজ হচ্ছে 4টা, 48 থেকে 54 পর্যন্ত। বড় বিগ বিগ যারা এরা পড়তে পারবে।
আচ্ছা
একটা মাল চলতেছে, এটার মধ্যে আরো একটা কালার চলতেছে, এই একটা ডিজাইন, এই মালটা চলতেছে কটন আমাদের। খুবই সুন্দর করে হচ্ছে মধ্যে আমরা সম্পূর্ণ মালের সাথে কলার সাথে একবার ম্যাচিং সবগুলো দেখছেন।
দেখতে পাচ্ছি।
এটা কালার 4টা। তারপরে আরো অনেক মাল চলতেছে, এদিকে মাল সবগুলো তৈরি হইতেছে, আমাদের সাইড মারতেছে। এখানে একটা কটন মাল আছে, এই মালটা আমাদের চলতেছে লাইনে।
এই যে এটা না,
এটা কালার তিনটা, সাইজ হবে 4টা। এই মালটা চলতেছে আমাদের। এগুলো কটন, গরমের জন্য খুবই আরামদায়ক, অল্প করে অল্প গরমের জন্য খুবই আরামদায়ক, অল্প দামের মধ্যে। এরপর আমাদের ফিনিশিং এ কিছু নতুন মাল চলতেছে, কাপ কলা খোলা চলতেছে। ফিনিশিং এ যে মাল, এই মালটা আমাদের নামছে, এই মালটা খুবই জনপ্রিয় মাল।
এগুলা শোরুমে চলে যাবে।
এটা আসছে চলে যাবে দোকানে, এটা খুবই জনপ্রিয় মাল। এই মালটা আমাদের অনেক রানিং মাল, তিনটা কালার, সাইজ তিনটা। এটা পেয়ে যাবেন এক কালারের মধ্যে মালটা চলতেছে। তারপরে যে মালটা চলতেছে আমাদের,
আচ্ছা ভাই, আপনার থেকে একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা বেকার ওরা কিন্তু অনেক কিছু চিন্তা করে ব্যবসা দিলে যদি লস খায়, আসলে এই ব্যবসার ঝুঁকি কেমন?
আসলে আমাদের কোনো ঝুঁকি নেই ভাই, ব্যবসার কোনো ঝুঁকি নেই।
কোনো ঝুঁকি নেই?
ব্যবসা করতে জানলে, যদি সে ব্যবসা করতে যায়, লাভ যদি মনে করেন যে সীমিত লাভের মধ্যে ব্যবসা করতে যায়, যেমন আমাদের কাছে একটা মাল নিল, সে যদি খুচরা এই মালটার কাছে 100 টাকা লাভের চিন্তা করে তা খুচরা, তাহলে সে ব্যবসার কোনো ঝুঁকি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কেউ যদি মাল নিয়ে যদি বিশাল অঙ্কের লাভ চিন্তা করে তাহলে ঝুঁকি আছেই।
আছে
আমরা তো একটা মালে 15 টাকা 20 টাকার উপর লাভ করতে পারি না।
না,
আমাদের মনে করেন কাপড় 20 দিন আগে ঢুকছে, টাকা ইনভেস্ট করে রয়েছে, এই মাল কমপ্লিট হয়ে কাটতে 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 কাটিং করতে করতে সুইং এ যায়, ফিনিশিং এ যাবে, তারপর আমরা দোকানে মাল পাঠাবো। আমরা একটা বার 15 টাকা 20 টাকা লাভ করতে পারি না, কিন্তু খুচরা বিক্রেতারা যাবে একটা বার 200-250 টাকা লাভ করে। এটা লাভ না করছে খাবে কিভাবে? সারাদিন তো আর 10 মিনিট বিক্রি করবে, কিন্তু কোনো ঝুঁকি নেই ভাই।
এই ব্যবসা কোনো ঝুঁকি নেই, পুঁজিও তো বেশি লাগে না।
না, ব্যবসা কোনো ঝুঁকি নেই, না পুঁজি বেশি না, ব্যবসা কোনো ঝুঁকি নেই। ব্যবসা হলো আচ্ছা আল্লাহ রহমত ভাই, আল্লাহ রহমত ছাড়া কিছু না। ব্যবসা করতে গেলে লাভ লসে কোনো হিসাবে, ব্যবসা কোনো লস নেই, করতে জানলে ব্যবসা করবেন লস নেই, ব্যবসা লাভ আছে।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে Gulistan number Dhaka trade centre, Gulistan Dhaka trade সেন্টারের চতুর্থ তলায় রাজু গার্মেন্টস 136 নম্বর দোকান।
Dhaka trade centre, চতুর্থ তলায়, 136 নম্বর দোকান।
হ্যাঁ, রাজু গার্মেন্টস 136 নম্বর দোকান। আমাদের শোরুমে চলে আসবে যারা, বা ফ্যাক্টরিতে আসে কোনো লাভ নেই, ফ্যাক্টরিতে আমরা মাল বিক্রি করি না।
হ্যাঁ,
অনেকে আমাদের ফ্যাক্টরিতে আপনি ভিডিও দেখলেন, অনেকে ফ্যাক্টরিতে আসে আইসা মাল দেখছে, এখন ফ্যাক্টরিতে তো আসলে ওরকম পরিবেশ নেই, আর কথা বলার পরিবেশ নেই।
না,
আর যারাই আমার সাথে যোগাযোগ করবেন আমাদের দোকান চলে আসবেন,
ফ্যাক্টরিতে আসার উদ্দেশ্য তো আমরা একটা সোর্স দেখাচ্ছি যে নিজস্ব ফ্যাক্টরি আপনাদের দোকান থেকে নিলে একবার অন্য জায়গার তুলনায় খুব কমে, মানে কমে পাওয়া যাবে।
এটা ঠিক আছে। কিন্তু ফ্যাক্টরিতে তো আসলে আমরা ওই মাল দেখাইতে পারেন, কিন্তু ফ্যাক্টরিতে আমরা মাল বিক্রি করতে পারি না, আমাদের ডাইরেক্ট সরাসরি দোকান থেকে, কারণ ফ্যাক্টরিতে মাল বেচার কোনো সুযোগ নেই।
না,
আমাদের ফ্যাক্টরি থেকে এক পিস মাল বেচার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
আমাদের যত মাল বিক্রি হবে দোকান থেকে, এখান থেকে উৎপাদন, দোকানে বিক্রি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। তো যারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়া দিব আপনাদেরকে। আর অবশ্যই ভিডিওটি জনস্বার্থে শেয়ার দিয়ে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো একজন বেকার লোক উপকৃত হতে পারে, একজন ব্যবসায়ী উপকৃত হতে পারে আপনার একটা শেয়ারের কারণে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।